নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ রেসিপি এনেছি, যেটা তোমাদের সবার প্রিয়, আমার তো ভীষণ প্রিয়।
হুম হুম।
সেটা হলো ভোগের খিচুড়ি, যেটা দেখলে সারা দুনিয়া সব খাবার ফেলে আমি খেয়ে নিই।
সবারই ভালো লাগে এই খিচুড়িটা।
অসম্ভব সুন্দর লাগে খেতে। তো চলো শুরু করা যাক। অনেক উপকরণ আছে, অনেক উপকরণ, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আজকে শেয়ার করব। আশা করি খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। দেখো উনুন ধরিয়ে দিচ্ছি, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। প্রথমে না গরম জল করে নেবো, তার জন্য জল দিয়ে দিচ্ছি কড়াইতে।
গরমও হয়ে গেছে কড়াই বেশ।
হ্যাঁ, প্রথমে জলটা গরম করে নিয়ে বাকি কাজগুলো শুরু করতে হবে, নাহলে আমি গরম জল করতে আবার বসাতে হবে সব নামিয়ে, তার জন্য আগে গরম জলটা করে নিই।
হুম।
দেখো জলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়েছি, ওর মধ্যে ঢেলে নেব। বাহ, আমি বলার আগে বসিয়ে দিচ্ছি, একদম কুইক সার্ভিস।
<chuckles> হ্যাঁ, বেকার তাপ নষ্ট হবে।
বাহ বাহ, আমি প্রথমে একটু এরকম গোটা জিরেটাকে ভেজে নেব, তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। হালকা আছে একটুখানি ভেজে নেব। এই জিরের যে ভাজার ফ্লেভারটা না, এটাই সবচেয়ে সুন্দর একটা ফ্লেভার দেবে। তো হালকা করে ভেজে নিই, বেশি ভাজতে হবে না, একদম লালচে করে হালকা একটুখানি নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এগুলো সব ভাজা হবে। চটচট চটচট আওয়াজ হচ্ছে, মানে এটা ভাজা রেডি হয়ে আসছে।
হুম,
ব্যাস নামিয়ে ফেলবো।
অল্প করে ভাজা।
ওরে বাবারে,
<chuckles> অনেক বেশি আওয়াজ হচ্ছে।
এবার আমি শিলনোড়ায় দিয়ে দেবো। বাকি কাজটা শুরু করছি।
বাটা বুটা হবে এখন।
বাপরে কি আগুন উঠেছে।
হুম, ধরে গেছে না।
এবার যে কড়াইটায় গরম জল করেছিলাম, ওই গরম মানে ওই কড়াইটায় আবার বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা না সর্ষের তেলে করবো, অসম্ভব স্বাদ আসবে। সাধারণত খিচুড়ি কি করে, প্রথমে ডাল চাল সেদ্ধ করে তারপরে করে তো, কিন্তু ভোগের খিচুড়ির প্রসেসটা না পুরো আলাদা। প্রথমে হ্যাঁ পুরো অন্যরকম প্রসেস।
অন্যরকম।
এবার দেখো শুরু করছি তাহলে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, এগুলো আছে ফোড়ন।
রান্না অনেক দেরি আছে এখনো। হুম।
হ্যাঁ, তারপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, সব এক এক করে পড়ছে। এখানে আছে লবঙ্গ, ছোট এলাচ, এগুলোকে হালকা করে ভেজে নেব।
এটা না যত সুন্দর ভাজা হবে, মানে ফোড়নটা না মেনলি ভাজার উপরেই নির্ভর করে পুরো যে রেসিপিটা তৈরি হবে তার স্বাদ। তো ফোড়নটা কিন্তু মেন। এটাকে ভালো করে ভেজে নিই।
কাট দিতে হবে, নাহলে নিভে যাবে।
হ্যাঁ, এই সময় দিয়ে দিচ্ছি কাজু, এক এক করে পড়ছে কিন্তু। কাজুটা হালকা ভেজে নেবো এর সাথেই। আর তার আগে বলে নিই, এখানে দেখো চাল আর ডালটা কি পরিমাণে নিয়েছি। এখানে ধরো যদি চার কাপ চাল নাও তো তিন কাপ নেবে ডাল, এই এই রেশিওতে নিয়েছি।
যা, এত নাড়াচড়া করতে গিয়ে পড়ে গেল।
মা অল্প পড়ে গেছে, যাই হোক। এবার দিয়ে দেবো ডালটা, ডালটা দিয়েও ভেজে নেবো। ডালটা এখন ভাজবো না, কি সুন্দর ঘ্রাণ বেরোবে দেখবে।
হ্যাঁ।
ডালটা কি করেছি, একটা শুকনো মানে ভিজে ন্যাকড়া দিয়ে, ভিজে কাপড় দিয়ে হালকা করে মুছে নিয়েছি। আজকে তো ডাল ধোয়া যায়নি, তার জন্য কি করেছি ডালটাকে একটু হালকা এরকম ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এতে ডালের একটা ময়লা থাকে তো, ওই ময়লাটা চলে যায়। এবার দেখো ডালটা দেওয়ার পর ডালটা কিন্তু পুরো ভালো করে ভেজে নিতে হবে। মানে মুগ ডাল, এটা সোনা মুগ ডাল নিয়েছি, যে কোনো মুগ ডালে হয়, তবে সোনা মুগ ডালে না বেশি স্বাদ হয়, দেখ গুঁড়ি গুঁড়ি একদম বেশি ভালো লাগে খেতে।
হ্যাঁ, পুচকি পুচকি।
ভোগের খিচুড়ি সাধারণত এই ডালটা ইউজ হয়ে থাকে। আর এখানে নিয়েছি গোবিন্দভোগের চাল। দেখো ডালটা একটু ব্রাউন করে ভেজে নিয়েই তারপরে আমি চালটা দিয়ে দেবো। দেখো ডালটা পুরোপুরি ভেজে নিয়েছি, লালচে হয়ে গেছে। এবার দিয়ে দেবো চালটা। সব কিন্তু ভাজা হচ্ছে কিন্তু চালটাকে, হ্যাঁ এটা দারুণ খেতে হবে, মানে ভোগের খিচুড়ির স্বাদ এর উপরেই নির্ভর করে।
হ্যাঁ, এতে স্বাদটা বাড়ে মনে হয়। হুম হুম।
চালটাকে আমি ধুয়ে শুকনো করে, মানে যে জলটা ছিল ওটা শুষে নিয়েছে সেইভাবে রেখে দিয়েছি, জলটা পুরোপুরি ঝরিয়ে। এবার আমি চাল ডাল সব একত্রে ভেজে নেব। এখনই গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, গোবিন্দভোগের চাল না।
হ্যাঁ, এটাকেও দু থেকে তিন মিনিট এভাবে ভেজে নিতে হবে। দেখো চাল আর ডালটা ভাজতে ভাজতে একটা কাজ আছে। এখানে নিয়েছি চারটে বড় বড় কাঁচা লঙ্কা, এগুলোকে এরকম হাত দিয়ে ভেঙে হামানদিস্তার মধ্যে দিয়ে দেবো।
কি বড় বড় কাঁচা লঙ্কা!
এর যে টেস্টটা না, এখানে কিন্তু অনেকটা নির্ভর করছে। আর নিয়েছি অনেকটা আদা, এগুলোকে আমি থেতো করে নেবো। এটা কিন্তু বাটলে হবে না, যার জন্য শিলনোড়া থাকা সত্ত্বেও কিন্তু এখানে থেতো করে নিচ্ছি। এটা বাটতে হবে না, মানে এটা এভাবে থেতো করে মানে মানে ফ্লেভার নয়, এটা একদম পেস্ট হবে না, মানে আমি বোঝাতে গেলে এরকম থেতো করে মুখে পড়বে, স্বাদটা না পুরো টানবে এতে।
এর ফ্লেভারটা থেতোতেই আসবে। হ্যাঁ, মুখে পড়া পড়া আমার। হুম।
এটাকে ভালো করে থেতো করে নিই।
অনেক জিনিসের মাধ্যমে একটা রান্নার স্বাদ আসে।
হ্যাঁ, এমনি এমনি হয় না, পদ্ধতি আলাদা, টেস্ট আলাদা।
হ্যাঁ।
দেখো আদা আর কাঁচা লঙ্কা পুরোপুরি থেতো করে নিয়েছি। এবার আমি এটাকে দিয়ে দেবো, এটাকে দিয়েও ভাজতে হবে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে না?
হ্যাঁ।
ঠিক এইভাবে আদা আর কাঁচা লঙ্কাটাকে থেতো করে, ভালো করে থেতো করে দিয়ে দিতে হবে। এবার এটাকে দিয়ে একটু হালকা ভেজে নেব। এখনই লবণটা দিয়ে দেবো। কি বলতো, লবণটা যে আন্দাজে চাল আর ডালটা নেবে সে আন্দাজে লবণটা অ্যাড করবে। আর এটা একটু পাতলা পাতলা হবে, তো তোমরা যদি ঘন খেতে চাও সে অনুযায়ী লবণটা কম বেশি করে দেবে। দিয়েছি লবণ।
আহা, কি দারুণ গন্ধ ছেড়েছে।
গন্ধ ছেড়েছে না?
হ্যাঁ, চোখ বন্ধ করলে মনে মনে হচ্ছে ভোগের খিচুড়ি রান্না চলছে।
হবে তো।
গন্ধটা এত সুন্দর এসছে।
এখনো তো শেষে ঘি পড়া বাকি, তখন তো একদম পুরোপুরি একদম সোনায় সোহাগা হয়ে যাবে।
হুম। ভোগের খিচুড়ি।
এখানে কাঁচা লঙ্কা যে মাপে দেবে সেই অনুযায়ী, মানে কিরম বলবো, একটু মিষ্টি মিষ্টি, একটু একটু মানে ঝাল ঝাল হবে না, মিষ্টি হবে, বেশি লঙ্কা না, এই হাফ চামচ মতো শুকনো লঙ্কা দেবো।
ঝাল ঝাল।
আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে বেশিক্ষণ নাড়বো না, হালকা নেড়েই আমি গরম জলটা ঢেলে দেবো।
যেটা করে রাখলে একটু আগে।
হ্যাঁ,
সব লাফাচ্ছে, সব লাফাচ্ছে।
গরম জল পড়েছে না, এবার এরকম করে মিশিয়ে দেবো হালকা করে।
গরম জল।
এবারে ফুটতে থাকবে।
ভালো মতো ফুটবে।
হ্যাঁ, এটা একটু ফুটতে থাকবে। ততক্ষণে আমি এইখানে যে জিরে লঙ্কা তারপরে তেজপাতা নিয়েছি না, ওটাকে একটু গুঁড়ো করে নিই। অনেকক্ষণ হয়ে গেছে, হ্যাঁ অনেকক্ষণ হয়ে গেছে, ওরা এইভাবে পড়ে আছে।
ওই ভাজলা যেটাকে। হ্যাঁ,
ওইটাকে গুঁড়ো করে নিই। কিছু না, এরকম যেহেতু ভাজা একটুখানি একটু ডলা দিলেই ভেঙে যাবে।
হালকা ডল ডলা দিলেই ভেঙে যাবে।
এখানে ডাল পড়ে গেছে, ডাল গুঁড়ো হয়ে যাচ্ছে। কি সুন্দর গন্ধ হয়েছে ভাজা জিরের।
হ্যাঁ।
দেখো খিচুড়ি তো ফুটতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
এই সময় দিয়ে দেবো টমেটো। এখানে না বড় বড় দুখানা টমেটো আছে কুচি করা, টমেটোগুলো দিয়ে দেবো হালকা হাতে এভাবে, জাস্ট নাড়া যাবে না, এরকম ভাবে মিশিয়ে দেবো।
মনে সান্ত্বনা করে নাড়িয়ে দিতে হবে।
মা মনে সান্ত্বনা না।
হালকা।
আর এই সময় দিয়ে দিচ্ছি কিশমিশটা, আবার পরে দেবো, আমার ভাল লাগে।
এবার এটাকে ফুটতে দেবো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। দেখো দেখে বোঝা যাচ্ছে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। দেখি একটু, হ্যাঁ
আর খুব সুন্দর কালার ছেড়েছে বেশ। কাজুটাই উঠেছে।
ধোয়া আসছে, এই যে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এটা আরেকটু ঘন করব। এই সময় দিয়ে দেবো মশলাটা, যেটা আমি গুঁড়ো করেছি। এ দেখো, এরকম হালকা হাতে ছড়িয়ে দেবো।
এবার তো গন্ধটা ছাড়বে, আসল গন্ধ।
এটা দুটো স্টেপে দেবো, নামানোর পরে একবার দেবো লাস্টে, আর শুরুতে একবার দেবো।
আহা।
এই গন্ধটা কেন বলতো শেখে দিচ্ছি, আমি কাঁদছি, ধোঁয়াটা চোখে আসছে তো। এইটা না মানে দেওয়ার পর গন্ধটা না আরো দ্বিগুণ করে দেবে খিচুড়ি। এবার যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এটা পুরো মিশিয়ে দেবো। দেখো কি সুন্দর কালার এসছে।
হ্যাঁ।
এই সময় দিয়ে দিচ্ছি চিনি। এটা ভোগের খিচুড়ি, এটা মিষ্টি মিষ্টি হবে।
হ্যাঁ,
সাধারণত খিচুড়ি চিনি পড়বেই,
কালারটা খুব সুন্দর ছেড়েছে বেশ।
এটা একটু বেশি মিষ্টি পড়বে, কেননা ভোগের খিচুড়ি না একটু মিষ্টি মিষ্টি হয়। আর দিয়ে দিচ্ছি বাকি যে কিশমিশটা ছিল ওই কিশমিশটা। আর এবার কি দেবো ভেবে দেখো, সেটা হলো ঘি।
ঘি, ঘিয়ের পালা। হ্যাঁ হ্যাঁ, এটারই অব- অবকাশ ছিল বাকি।
অপেক্ষা হচ্ছে কখন দেব, একদম দরাজ হাতে।
হ্যাঁ, কি দারুণ যে স্বাদ আর গন্ধ ছাড়বে। ছেড়েও দিয়েছে সাথে সাথে।
হ্যাঁ, এবার হালকা করে আমরা মিশিয়ে নেব। আর খিচুড়ি দেখো শুধু খেতে ভাল লাগে?
হ্যাঁ,
ভালো লাগে না তো? তো এর সাথে রেখেছি আলুর পকোড়া। কেমন হবে?
ব্যাপক জমে যাবে।
সবসময় তো বেগুনি দিয়েই খাই আমরা, তাই একটু আলাদাই হয়ে যাক, তাহলে একটু আলুর পকোড়াই করা যাক।
হ্যাঁ।
এর সাথে আলুর পকোড়া। এটা শেষ করি, তারপরে শুরু করছি।
হ্যাঁ,
দেখো খিচুড়িটা তো মানে প্রায় কমপ্লিটের দিকে। আসল জিনিসটা কিন্তু এখনো পড়েনি, যেটা দিয়ে শেষ করব সেটা হলো গরম মশলা। আর গরম মশলা আমি গুঁড়ো না দিয়ে আজকে ভাবছি আমি এরকম বেটেই দেবো। তো
তাহলে তো হো হো, এ কি দারুণ স্বাদ লাগবে আজকে।
একদম কি বলবো, একদম এটারই দরকার ছিল।
হ্যাঁ,
এবার আমি এটাকে বেটে নিই।
খুব সুন্দর স্বাদ লাগে বেটে দিলে।
বেটে দিলে বেশি ভালো লাগে গন্ধটা।
হ্যাঁ।
আমি নাক টানছি কেন বলো তো? সমানে এই ধোঁয়াটা আসছে তো, মনে হয় সর্দি হয়েছে।
হ্যাঁ।
দেখো গরম মশলাটা পুরোপুরি বাটা হয়ে গেছে। এবার আমি খিচুড়িতে দিয়ে দেবো।
হুম, কি দারুণ গন্ধ ছেড়েছে বেশ।
দারুণ গন্ধ ছেড়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ, এটাই বাকি ছিল।
হ্যাঁ,
এটা দিয়ে এবার হালকা করে মিশিয়ে দেবো।
এরকম পাতলা পাতলা না ভালো লাগে দেখবে, এটা বসে যাবে, মানে কড়াইটা নামানোর পর না থাকবে না, এটা এটা আস্তে করে বসে যাবে।
রেখে দিলে বসেই যাবে। হ্যাঁ,
খেয়াল করবে যদি আরো ঘন করি তখন কিন্তু দলা দলা হয়ে যায়, মানে ভালো লাগে না।
আরো ঘন হয়ে যাবে। হ্যাঁ,
তাই এরকম একটা পাতলা ভাব থাকলে যখন নামাবো আস্তে করে বসে যাবে, কিন্তু যখন যখন খাবে তখন কিন্তু বসে যাবে।
তখন ভালো লাগবে বেশ।
দেখো খিচুড়ি তো পুরো তৈরি হয়ে গেছে। এবার যে বলেছিলাম বাটা মশলাটা, মানে বাটা মানে ওই যে গুঁড়ো করেছিলাম, আস্তে করে ছড়িয়ে দেবো।
গুঁড়ো করা মশলাটা
এই যে ফ্লেভারটা না, ওহো, এর মধ্যে জিরে রয়েছে না, শেষে এরকম করে ছড়িয়েই নামিয়ে ফেলবো।
কি দারুণ লাগবে। হ্যাঁ,
তৈরি হয়ে গেল কিন্তু আমার খিচুড়িটা। আমার যে বড় পাশে উনুনটা আছে ওর মধ্যে বসিয়ে দিচ্ছি।
এরপরে আইটেম কি হচ্ছে?
এরপর হচ্ছে আলুর পকোড়া।
আচ্ছা,
খিচুড়ি কি শুধু খাওয়া যায় নাকি? সবসময় তো আমরা বেগুনি দিয়ে খেয়েই থাকি, তাই চিন্তা করলাম আজকে আলুর পকোড়া দিয়ে খেয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ, তাহলে আলুর পকোড়া দেখানো হবে নাকি এখন?
হ্যাঁ, আলুর পকোড়াটা তাহলে তৈরি করি। দেখো আলুর পকোড়া বানানোর জন্য এখানে আমি একটা আলু এরকম করে ছুলে নিয়েছি, এরকম মিডিয়াম সাইজে আলু নিয়েছি। আর আমার কাছে না এরকম একটা, মানে কি বলবো, এই যে আলু কাটার জন্য আমি <laughs> বলে কাটুনি, যখনই আমি আলুর পকোড়া বা আলু ওরকম স্লাইস করতে হয় তখন আমি এটা দিয়ে করি।
কাটুনি।
এই যে এরকম করে নেব, এই যে এরকম করতে করতে দেখো একটা হালকা ডিজাইন আসে, আর এরকম করে পাতলা, একদম পাতলা পাতলা হয়, হ্যাঁ চিপসের মতো হয়ে যায় এক্স্যাক্টলি।
হ্যাঁ, আলু চিপসের মতো হয়ে যায়।
এই যে এইভাবে প্রত্যেকটা আলুকে আমি কেটে নিচ্ছি।
ডিজাইন করা আলু পকোড়া আর কি।
<laughs> ডিজাইন করা আলুর পকোড়া নাকি? হ্যাঁ, তাও কিন্তু ঠিক, একটা হালকা ডিজাইন হয়ে যাচ্ছে। এই যে এখানে যে ব্লেডটা আছে এর জন্য।
হ্যাঁ,
তো আমি আলুগুলোকে পুরো কেটে নিই। দেখো আলুগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, প্রত্যেকটা কাটা হয়ে গেছে। এবার আমি যে ব্যাটারটা রেডি করব তার জন্য কিছু উপকরণ নিয়েছি, তার মধ্যে মেন হলো এটা।
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কাটা এমনি কুচিয়ে দেবো না, এইভাবে একটা হামানদিস্তার মধ্যে এরকমভাবে থেতো করে নেব।
স্বাদ বাড়ে নাকি এতে?
থেতো করে নিলে না যে ছিবড়ে ছিবড়ে ব্যাপারটা, ওর জন্য বেশি স্বাদ বাড়বে।
হ্যাঁ
একদম সত্যি কথা, এটা করে দেখো, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ,
আমি সমস্ত কিছু কি বলতো সারাক্ষণ এগুলো করি, তবেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ব্যাটারটা এবার রেডি করে নিই। এখানে আমার লঙ্কাটা থেতো করা হয়ে গেছে, পর পর তৈরি করছি। কিভাবে করছি দেখো। প্রথমে নিচ্ছি বেসন, এরকম একটা কাপের সাহায্যে এক কাপ নিয়ে নিলাম বেসন, আর হাফ কাপ নিলাম বেসন। আচ্ছা, এরপর নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। যতটা বেসন নেবে তার ওয়ান ফোর্থ, ওয়ান ফোর্থ হ্যাঁ চার ভাগের এক ভাগ নেবে চালের গুঁড়ো, দু চামচ।
মানে চার ভাগের এক ভাগ।
আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম না খিচুড়ির সময়, ওই মশলাটা দেবো।
হ্যাঁ,
আহা,
আলুর পকোড়া তো সবাই খেয়েছে, সবাই অবশ্যই বানাতে পারে, কিন্তু এটা একটা ইউনিক।
এই মশলাটা কিন্তু একটু বাঁচিয়ে রেখো খিচুড়ির সাথে যখন বানাবে না, এখানে দেওয়ার জন্য।
হ্যাঁ,
আর দিয়ে দিচ্ছি
পুরো
এই যে কাঁচা লঙ্কাটা থেতো করেছি ওই, হ্যাঁ
ইউনিক আলুর পকোড়া।
আরও একটা জিনিস দেবো যেটার জন্য আলুর পকোড়াটা না অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে, সেটা বলছি। মানে অনেক সময় হয় না, যখন ভাজবো তখন তো মচমচে থাকবে, কিন্তু অনেকক্ষণ না ধরো কেউ বাকি আছে খেতে, আর পরে ইচ্ছা করছে না বানাতে, তখন কি করবে, করে রেখে দেবে, একদম মচমচে থাকবে।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, একদম অল্প। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। আলুর পকোড়ায় না কালো জিরেটা খুব ভালো স্বাদ দেয়।
হুম, ভালো লাগে।
আর তার সাথে আরো একটা জিনিস দিচ্ছি, সেটা হলো গোটা জিরে। কালো জিরে তো দাও, এর সাথে একটু গোটা জিরে যখন মুখে পড়বে খেয়ে দেখো।
হুম।
আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে কিন্তু লবণ বেশি হলে কিন্তু খুব খারাপ লাগবে খেতে।
হ্যাঁ, স্বাদ মতন।
আর সামান্য, একদম না হলে নয় ওরকম একটুখানি চিনি, একদম অল্প। এটা জাস্ট কালার দেবে, না না এটা কালার দেবে, হ্যাঁ অল্প, একদম অল্প।
মনে রাখার জন্য। ও কালারের জন্য, আচ্ছা।
আর লঙ্কা একখানা দিয়েছি যেহেতু, একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু একটু ঝাল ঝাল হবে, অল্প, হাফ চামচ দিয়ে দিলাম। এইবার যেটা দেবো, যেটা দিলে খুব সুন্দর ক্রিস্পি থাকবে, সেটা হলো ময়দা। এই দেখো, হ্যাঁ মচমচে থাকবে।
মচমচে থাকবে অনেকক্ষণ।
ময়দাটা বেশি না, একদম অল্প, যতটা চালের গুঁড়ো যতটা বেসন তার তুলনায় অনেকটা কম। দিয়ে দিলাম ময়দা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এবার আস্তে আস্তে জলটা মেশাতে হবে। একবারে জল দিয়ে দিলে কি হবে, পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে জলটা মেশাতে হবে।
জল দিতে হবে আর মেশাতে হবে।
হ্যাঁ, বেসনের ক্ষেত্রে কি হয়, বেশি জল দিয়ে দিলে দলা হওয়ার চান্স থাকে, তাই অল্প অল্প মেশাতে থাকলে কি হবে, ঘন একটা ব্যাটার তৈরি হবে।
হুম।
দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে, ঘনত্বটা খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না, আর সমানে ফেটাতে থাকবে এইভাবে।
ঘন ঘনও না।
হাত দিয়েও ফেটাতে পারো, আমি একটা এরকম চামচ দিয়ে ফেটাচ্ছি। যত ফেটাবে তত ফুলবে।
টোপা টোপা হয়ে যাবে।
হ্যাঁ, চেপতে থাকলে ভালো লাগে না, তাই জন্যে এরকম ভাবে ফেটিয়ে নিতে হয় পুরো। পাঁচ থেকে ছ মিনিট এভাবে ফেটাতে থাকবে। কিন্তু পকোড়া ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকে পকোড়াটা না সর্ষের তেলে করবো, খেয়ে দেখো খুব ভালো লাগে।
সেই স্বাদ আসবে। হুম।
একটু ডুবো তেলে ভাজতে হবে, তবেই তো ফুলবে। কম তেল দিলে কিন্তু ভালোভাবে ফুলবে না।
হ্যাঁ,
তেলটা গরম হোক। দেখো তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার আমি একটা করে আলু নেব, বেসনে ডোবাবো আর ছেড়ে দেবো।
তেলে চলে যাবে।
হ্যাঁ, আর জন্য মনে কি আনন্দ, পকোড়া দেখলে পাগল হয়ে যায়।
হ্যাঁ, পকোড়া বলে কথা না।
তো একটা করে ছাড়ছি, দেখো এরকম গনগনে আঁচ হতে হবে।
একদম ফুলকো ফুলকো। হুম। আমি অনেকগুলো পকোড়া খাবো আজকে।
হম, কি মনে আনন্দ দেখো না।
খিচুড়ি দিয়ে বলে কথা।
দেখেছো ফুলছে কি সুন্দর?
হ্যাঁ,
বেসনটা ওর গিয়ে ফেটানোর জন্য এরকম ফুলে ফুলে ওঠে।
ভালো ফুলছে বেশ, আলুর চপের মতো ফুলছে।
হুম, ফুলবে তো, আলুর চপ আলাদা পদ্ধতি।
হ্যাঁ, মানে বলছি আর কি, কথায় কথা।
হ্যাঁ, যে কটা ধরে করে নিচ্ছি তেলের মধ্যে। এখনই খেয়ে নিস না,
না না, খিচুড়ি দিয়ে খাবো তো।
এরকম হালকা ব্রাউন করে যেন ভেতরটা কাঁচা না থাকে, এইভাবে ভেজে তুলতে হবে। আজকে কিন্তু দেখো আমি কিন্তু এই যে গরম তেল অনেকে, আমিও দিই, মানে যখন আমি পকোড়াটা ভাজবো তখন গরম তেল দেওয়া হয়, কিন্তু আজকে এতটা ফেটিয়েছি না দেখো আর দিতে হয়নি কিন্তু।
আর দিতে হয়নি।
আর ওই যে বললাম স্পেশাল টিপস, সেটা হলো ময়দা, অনেকক্ষণ পর্যন্ত ক্রিসপি থাকবে।
হ্যাঁ,
দেখো পকোড়াগুলো পুরোপুরি হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নিই। খিচুড়িটা শেষ হয়ে গেছে, পকোড়াও শেষ হয়ে গেল।
পকোড়াও শেষ হয়ে গেছে।
তোমরা কিন্তু এই ভোগের খিচুড়িটা ট্রাই করো বাড়িতে। আমি যে যে মশলাগুলো দিলাম আর যেভাবে দিলাম সেভাবে করে দেখো, খুব ভালো লাগবে খেতে।
আর তুমি আর কে যে কেউ ভোগের জন্য রেডি করতে পারবে, মানে ঠাকুর ঠাকুরকে দেওয়ার জন্য।
হ্যাঁ, বাড়িতে, হ্যাঁ ঠাকুরকে দেওয়ার জন্য যদি বাড়িতে ভোগের রান্না করতে চাও তো এই প্রসেসে করো, একদম দারুণ।
পুরো নিরামিষ।
হ্যাঁ, পুরো নিরামিষ, দেখলে তো পুরো নিরামিষ করেছি, কোনো আমিষের ব্যাপার নেই।
হুম। হ্যাঁ।
এইভাবে করে দেখো আর আমাকে কমেন্ট করো ভালো লাগলে, খেয়ে ভালো লাগলে। আমি কখনো বলবো না দেখে তোমরা কমেন্ট করো, দেখে তোমরা লাইক দাও, যদি ভালো লাগে লাইক দিও, আর খেয়ে যদি ভালো লাগে তবেই কমেন্ট করো। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো।
টাটা।